খাদি মানেই মোটা কাপড় আর খাদি মানেই বয়স্করা পরবে, সেই ধারণাটা কিন্তু পরিবর্তন মমতাদি করে দিয়েছেন। তার কারণ খাদি ব্যাপারটাতে কি খদ্দর বলে, মহাত্মা গান্ধীজি জাতির জনক আছেন, স্বদেশী আন্দোলনে এই খাদির কিন্তু অত্যন্ত বড় ভূমিকা ছিল। তার মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই মুকুন্দ দাস চারণ কবি গান গেয়েছিলেন। এটা তো মনে রাখতে হবে যে কার্পাস তুলো থেকে চরকায় সুতো বানানো হয়, আর সেই সুতো হস্তশিল্পের যারা তাঁত শ্রমিক তারা কাপড় বোনে, এইটাই তো খাদি। এখন তো সেই খাদি কোন জায়গায় পৌঁছেছে? এখন 100 কাউন্ট থেকে প্রায় 500 কাউন্টের পর্যন্ত সুতো দিয়েও কিন্তু কাপড় বোনা হচ্ছে। এখানে আমাদের খাদির এক্সিকিউটিভ অফিসার মৃদুলবাবু আছেন, পরেশবাবু আছেন, উজ্জ্বলবাবু আছেন, চেয়ারম্যান, আবার বিডিএ চেয়ারম্যান, আবার জেলা পরিষদের সভাপতি। আমি ডিএম ম্যাডামকে বললাম কে নেই, যে জেলার তো সব হেডেরাই এখানে উপস্থিত, আবার পুলিশেরও সহায়কবাবু আছেন, জেলা পরিষদ গোটা টিমই এখানে আছেন, সাংবাদিকরা আছেন। আমি এইটাই বোঝাতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দৃষ্টিকোণটা নিয়েছিলেন যে খাদির আরও ডিজাইন, আরও সূক্ষ্ম কাজ, যাতে বয়স্ক লোকেরা পরে মনোভাবটা ত্যাগ করতে। আপনারা দেখুন খাদির সঙ্গে কালনার কাদিপুরে দিয়ে ম্যাডাম জানতে চাইছিলেন, আপনারা সবাই জানেন যে কালনার কাদিপুরে আংটির মধ্যে থেকে ধুতি যায়, তেমনি অনেক শাড়ি তারা তৈরি করে ওখানে, একটা কাদিপুর একটি গ্রাম, সেখানেতে কালনাতে। আপনারা যদি দেখেন খাদির সঙ্গে শুধু কাপড় তো নয়, খাদির সঙ্গে কাঠ শিল্পে এখন প্রায় ভারত খ্যাত হয়ে গেছে পূর্বস্থলী নূতন গ্রাম। কাঁথা পিঠের ক্ষেত্রে আমাদের এখানে শিল্প রয়েছে, দারিয়াপুরে ডোকরা শিল্প, তেমনি কালনাতে যেমন খাদি আছে, বাতাসা এবং রাখি। রাখি শিল্পকে আমার মনে আছে, দেখলাম তাকে যে আমরা মমতা ব্যানার্জি আসার পর পশ্চিমবঙ্গে প্রথম রাখি ক্লাস্টার কিন্তু হলো, এবং কালনাতেই আবার বাতাসা নকুলদানার ক্লাস্টারও কিন্তু হয়েছে। তাই পরেশবাবুকে বলছিলাম, স্যার এত বেকার যুবক তারা ঘুরে বেড়ায়, আপনি বলুন না খাদির অনেক, মৃদুলবাবু জানেন বিভিন্ন আইটেম আছে, সব কিছুই করা যেতে পারে খাদি মারফতে। তাই বেকার যুবকদের একটা কর্মসংস্থান, তেমনি খাদির প্রসার প্রচার, তার জন্যই মেলা খেলাগুলো করা হয়। আর এই মেলাকে অনেকে তো ব্যঙ্গ করেন, কিন্তু আপনারা বলুন তো কত স্টল হয়েছে? 3 বছর ধরে এখানে মেলা হচ্ছে। খাদি বোর্ডের সদস্য বিডিএ চেয়ারম্যান উজ্জ্বলবাবু আছেন। বর্ধমানে টাউন হলে শুরু হয়েছিল, সে বছরে 91.22 লক্ষ টাকা বিক্রি হয়েছিল। গত বছরে বিক্রি হয়েছিল 93.99 লক্ষ টাকা বিক্রি বেড়েছে। তো এবারে আশা করবো এটা 1 কোটিকে ছাপিয়ে যাবে আমি আশা করছি, যেভাবে প্রচার ইত্যাদি হচ্ছে। তাহলে একদিকে মেলার উদ্দেশ্য বিপণন, মার্কেটিং সাপোর্ট। আমার অনেক আছে, 28টা খাদি আছে বর্ধমান জেলায়। মৃদুলবাবু, আমি মনে হয় সঠিক বলছি আপনার, 28টা খাদি কোঅপারেটিভ সোসাইটি আছে। যদি গ্রামে গ্রামে খাদি কোঅপারেটিভ সোসাইটিগুলো আরও অ্যাক্টিভ করতে পারেন, একদিকে যেমন কর্মসংস্থান, খাদির দ্রব্য ব্যবহার সব কিছুই হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নিয়ে এগুলোকে গুরুত্ব দিয়েছেন। এই বর্ধমানে যে বিভিন্ন জেলা থেকে এরা এসেছেন, এবং শুধু মেদিনীপুরে, সে তো খাদির মধ্যেই চলে। কাঁথা টিচের কাজ আছে বেদিয়াতে, তা আমাদের মাদুর শিল্প বিখ্যাত আছে, শীতলপাটি শিল্প বিখ্যাত আছে, হরেক রকমের সব কিছু আছে। অতএব খাদিকে ভালোবাসুন। স্বাধীনতা সংগ্রামী স্বদেশী আন্দোলনে খাদির কিন্তু সবচেয়ে বড় ভূমিকা ছিল। আর খাদি এখন মোটা কাপড় নয়, খাদি এখন সবাই পরে। আমরা একই সঙ্গে বাংলার তন্তু এগিয়ে গেছে, বাংলার শাড়ি অনেকটাই এগিয়ে গেছে। আবার দেখুন এখন খাদির জহরকর সেই তথাকথিত কিছু নেই। আগে বুড়োরা, পরেশবাবুদের এখন বয়স হয়েছে, ওরা খাদি মানিয়ে সেইগুলো একটা কালো মতো পরে থাকে। এখন বিভিন্ন ভ্যারাইটিজের বেরিয়ে গেছে। এখন দেখছি আমার এই ইয়ং ছেলে, বুড়ো বয়স্করাও যেগুলো পরছে জহরকোট, আর ইয়ং ছেলেরাও গায়ে দিচ্ছে। আর খাদির পাঞ্জাবি দেখবেন, তার ডিজাইন সেন্টার করা হয়। মৃদুলবাবু নিশ্চয়ই জানেন, ডিজাইন সেন্টার আছে, প্রশিক্ষণ দেওয়া হয়। মমতা দিয়ে কাজগুলো তো করেছেন। শুধু মেলা খেলা নিয়ে অনেকে নিন্দা করেন, কিন্তু মেলা খেলা কত কাজে লাগছে। আমি মৃদুলবাবুকে বলবো যে বর্ধমানের এই মেলায়, যেহেতু এই দপ্তরে আমি বেশ কয়েক বছর ছিলাম, বলাটা সার্ভে রিপোর্টটা যেন ভালো হয়। খদ্দেররা কী ধরনের কাপড় চাইছে, কোনটা চাইছে, কোন ডিজাইনটা পছন্দ করছে। তার কারণ তন্তুজে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় স্টেট ডিজাইন সেন্টার করেছেন। আপনারা শুনলে অবাক হবেন, বেথুন কলেজের ছাত্রীরা তারা সবাই বিভিন্ন সাহিত্যে তারা পরে কেউ মাস্টার নিয়ে তারা এসেছিলেন ইন্টার্নশিপ নেওয়ার জন্যে। 40 জন মেয়ে বছর নিয়েছে এবং এবারে পুজোতে তাদের তৈরি করা নকশাই কিন্তু শাড়ি আমরা বাজারে ছেড়েছি। এবং National Institute of Fashion Technology সেগুলো আছে। এখন ছেলেমেয়েরা কিন্তু এতে অনেক রোজগারের পথ বেছে নিচ্ছে এই সব মধ্যে দিয়ে। তার কারণ যতই আমরা বলি যে শাড়ির মেয়েরা চাইছে না, কিন্তু ভালো শাড়ি কিন্তু পরছে। আমি তো অবাক হয়ে যাই, সেদিনকে দেখলাম 1 লক্ষ টাকা দামের শাড়ি কিনতে কিনে গেল একদম। কে বলে একটা প্রচার হয় যে সালোয়ার কামিজ পরছে, তাও তো আছে, পাঞ্জাবি তো হরেক রকমের আছে, সব কিছুই পাওয়া যায়। তাই খাদিকে ভালোবাসুন, তার কারণ স্বদেশী আন্দোলনের সঙ্গে খাদির একটা বড় ভূমিকা। তাই আমরা বিদেশি দ্রব্য বর্জন করে দেশি বর্জনে ব্যবহার করি, তাতে আমার পশ্চিমবঙ্গের গ্রামের মানুষ তারা উপকৃত হবে, কর্মসংস্থান হবে, খাদির প্রসার বাড়বে। আর মেলাগুলোর উদ্দেশ্য সেইটাই, মেলাকে নিন্দা করবেন না। অনেকে বলেন মেলা খেলায় টাকা নষ্ট হচ্ছে, আরে মার্কেটিং সাপোর্ট এই মেলায় দেয়।
এই মেলা থেকেই তো যারা বানায় তাদের কর্মসংস্থান হয় না, রোজগার জেলায় জেলায় হচ্ছে। আপনাদের ধন্যবাদ, সাংবাদিক বন্ধুরও ধন্যবাদ। আর আমি একটা কথা সব জায়গায় মেলায় উদ্বোধন করতে বলে খালি হাতে কেউ যাবেন না। যারা ওপরে বসে আছি, নিচে বসে আছি, যারা দাঁড়িয়ে আছি, তারাও একটা করে খাদির জিনিস নিয়ে যান, বিক্রিটা বেড়ে যাবে। গতবার 93.99 লক্ষ বিক্রি হয়েছে। 1 কোটি যদি পৌঁছতে হয় তাহলে আমাদেরকেও কিনতে হবে, আমরা ওদের উৎসাহিত করি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
শুধু ধন্যবাদ নয়, বিভিন্ন রকমের তথ্য, তার সঙ্গে বিপণন কৌশলের এক অনন্য সাধারণ নিদর্শন হয়ে রইল সম্মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়ের বক্তব্য।
আপনারা দেখলেন বর্ধমানের খাদি মেলার উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখলেন মন্ত্রী স্বপন দেবনাথ। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এবারে আমরা চলে যাব আজকের অনুষ্ঠানের ধন্যবাদ জ্ঞাপনের পর্বে, যে পর্বে আমাদের সঙ্গে থাকবেন তার বক্তব্য নিয়ে পূর্ব বর্ধমান জেলা আধিকারিক সম্মাননীয় শ্রী মানস কুমার গোস্বামী মহাশয়, পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ এবছরই তৃতীয় বর্ষের পূর্ব বর্ধমান জেলা খাদি মেলা অনুষ্ঠিত করছে। আজকেই এই মুহূর্তে শুভ সূচনা হলো। আজকেই শুভ সূচনা অনুষ্ঠানে মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় উদ্বোধন করলেন। আমরা তাকে আমাদের পশ্চিম খাদি গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মাননীয় সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, উপস্থিত আছেন সম্মানীয় সহকারী সভাধিপতি মহাশয়া পূর্ব বর্ধমান জেলা পরিষদ শ্রীমতী গার্গী নাহা মহাশয়া, উপস্থিত আছেন চেয়ারম্যান বর্ধমান উন্নয়ন সংস্থার উজ্জ্বল প্রামাণিক এবং আমাদের পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদের সম্মানীয় সদস্য, ধন্যবাদ জ্ঞাপন করছি তাকেও। ধন্যবাদ জ্ঞাপন করছি পরেশচন্দ্র সরকার মাননীয় চেয়ারম্যান বর্ধমান পৌরসভার, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনারা দেখলেন বর্ধমানের খাদি মেলার উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ধন্যবাদ জ্ঞাপন করছি শ্রীমতী আরতি খান মাননীয় কর্মাধ্যক্ষ।
হ্যাঁ দুরন্ত।